কোরআন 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 মানুষের মুক্তির জীবন বিধান। কোরআন স্রষ্টার সেরা দান, পথহারা মানুষের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কুরআন অন্বেষা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা আজকে সূরা আল আনফালের একুশ থেকে পঁচিশ এই পাঁচটি আয়াতের তেলাওয়াত শুনব, শুনব তরজমা। মহান আল্লাহ এ কয়েকটি আয়াতে আমাদের জন্য কি বার্তা রেখেছেন এবং বর্তমান সময়েও এই আয়াতগুলো থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি, কিভাবে উপকৃত হতে পারি, সে বিষয়ে জানবো আমাদের আজকের সম্মানিত অতিথি হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী আপনার কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সূরা আনফালের একুশ নম্বর আয়াত, ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। এই আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন যে বাণী আমাদেরকে দিচ্ছেন, এই বোঝার আগে এর আগের যে আয়াতটি আছে বিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, এটার সাথে এটা একটু কানেক্টেড। কিভাবে? এর আগের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং আল্লাহ এবং তার রাসূল তোমাদের নিকট যে সত্য নিয়ে এসেছে, যে বাণী নিয়ে এসেছে, সেখান থেকে তোমরা মুখ ফিরেও না। এটা মুমিনদেরকে আদেশ দিয়েছে। ঠিক এর পরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন একুশ নম্বর আয়াতে যে তোমরা ওই সমস্ত মানুষদের মতো হয়েও না যারা বলে আমরা শুনেছি, অথচ তারা কিন্তু কোনো কিছুই শ্রবণ করেনি। এই আয়াত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে ইহুদিদের মতো হতে না করেছেন, মুসলমানদেরকে কাফেরদের মতো হতে না করেছেন, মুসলমানদেরকে মুনাফিকদের মতো হতে না করেছেন। কারণ আমরা যদি কোরআনের অন্যান্য আয়াতের দিকেও যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই মুসা আলাইহিস সালাম যখন তার উম্মতকে বলেছেন তখন তার উম্মত বলেছেন সামিআনা ওয়া আসাইনা, আমরা শুনলাম, এরপরে তারা আবার অবাধ্য হলো। এরপরে মক্কার কাফেরদেরকে যখন বলেছেন তখন মক্কার কাফেররাও উত্তর দিয়েছেন যে হ্যাঁ আমরা শুনেছি এবং আমরাও এই কোরআনের মতো একটি আয়াত তোমাদের সামনে নিয়ে আসব। এরপরে মদিনার মুনাফেক মদিনার মুনাফেকরাও শুনেছে কিন্তু তারা এটার উপর আমল করেনি।
আপনি একের পর এক যেভাবে বর্ণনা দিলেন, এই একুশ নম্বর আয়াত প্রসঙ্গে আমার মনে হয় যে বর্তমান সময়েও এই আয়াতটি খুবই প্রাসঙ্গিক।
খুবই গুরুত্বপূর্ণ।
এখনও তো আমরা বলছি যে আমরা রাসূলের উম্মত, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই ভালোবাসি, এবং যখন রবিউল আউয়াল মাস আসে তখন অনেকেই অনেক আবেগ প্রকাশ করে, জশ্নে জুলুস করে। তো নবীকে ভালোবাসার তো উত্তম পথ হলো নবী যা বলে গেছেন, রেখে গেছেন তার অনুসরণ। তো এখানে কি মিলে যাচ্ছে না? সাড়ে চোদ্দোশো বছর পরে এসেও তখন তারা বলতো আমরা নবীকে শুনেছি, কিন্তু আসলে তারা শুনেনি, মানেনি।
মানে
এখন আমরা বলছি আমরা নবী প্রেমিক, আমরা নবীকে মানি, অনেক ভালোবাসি, কিন্তু আমাদের আচরণে কি এটা প্রমাণ হয় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানি, মানি এবং ভালোবাসি? এই প্রশ্ন তো বোধহয় করাই যায়
না, এটা তো অবশ্যই যৌক্তিক একটা প্রশ্ন যে বর্তমান প্রেক্ষাপটের মধ্যেও যদি আমরা দেখি, আমরা বিভিন্ন ওয়াজ বলেন, আমরা বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন কোরআন তাফসির হাদিসের মধ্যেও আমরা এগুলো পড়ছি, কিন্তু পড়ার পরে আমরা নিজেরা এটার উপর আমরা আমল করতেছি না, কিন্তু আমরা নিজেদেরকে উম্মত দাবি করতেছি, নবীদের শোনার মতো শুনছি না, কত করতেছি না।
না? আমরা শোনার মতো শুনছি না, বলার মতো বলছি না, করার মতো করছি না।
আমাদের ভিতরে যে অনুভূতির শক্তি সেটাকে আমরা দিন দিন নষ্ট করে ফেলছি, যেটার কারণে এই কোরআন হাদিসের এই বার্তাগুলোকে আমরা অনুভব করতে পারছি না। যে আমরা নবীর ভালোবাসার কথা বলি, কিন্তু সে অনুযায়ী আমরা কাজ করি না। নবী আমাদেরকে যেভাবে চলতে বলতেছে আমরা সেভাবে চলতেছি না, কিন্তু আমরা কাজ করতে
তার যে মানহাজ, যে কর্মপদ্ধতি, তার যে আচরণ, সেটা আমরা সেভাবে অনুসরণ করছি না।
আমরা অনুসরণ করতেছি না,
ফলে দেখা যায় একই সমাজে আমরা যারা মুসলিমরা বসবাস করি, আমাদের প্রিয় স্বদেশ বাংলাদেশের কথাই বলি না কেন, এখানে প্রায় নব্বই ভাগ মুসলিম, কিন্তু আমাদের আচরণ কি অন্যদের চেয়ে উন্নত? আচরণ তো কাজের মাধ্যমে প্রতিফলিত হবে। আমরা যারা মুসলিমরা ব্যবসা করছি, আমরা কি নবী নির্দেশ মেনে ব্যবসা করছি? আমরা যারা পঠন পাঠনে শিক্ষায় যুক্ত আছি, আমরা কি নবীর নির্দেশনা মেনে সেভাবে আমাদের শিক্ষা যে বিষয়টি সেটা এগিয়ে নিয়ে যাচ্ছি? আমরা এখন ডিজিটাল কালচারের অবস্থায় ফোন, টেলিভিশন এগুলি দেখতে দেখতে রাত একটা দুটা বাজে, তারপর আমরা ঘুমোতে যাই, তারপরে সকাল উঠতে এগারোটা বারোটা বেজে যায়। ওঠার পরে না ঠিকমতো নাস্তা করি, না আমরা পবিত্র ঠিকভাবে হই, না আমরা ঠিক টাইম মতো স্কুল কলেজ অফিসে যেতে পারছি। তাহলে এই যে নিদ্রার ঘুমের যে একটি সুন্নাহ, সেটা তো আমরা পালন করছি না। তাহলে আমরা নবী প্রেমের উদাহরণ কীভাবে দেবো?
আমরা পালন।
এই বিষয়টাকে আপনি কীভাবে দেখেন?
এখানে তো আপনি যেটা বলছেন ওগুলো তো ঠিক আছে, যদি আমি আরও ক্লোজলি যদি আমি বলি, নবী সুন্নাহর মধ্যে কি আছে, আমাদের ফ্যামিলিগত যে সম্পর্ক, বাবা মার সাথে সম্পর্ক, ভাই বোনের সাথে সম্পর্ক, সন্তানদের সাথে সম্পর্ক, এটাকেও কি আমরা নিজেদের মধ্যে আনতে পারতেছি কিনা? আমাদের নবীজি বলে গেছে বাবা মার সাথে কিভাবে কাজ করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, আমরা সেটা করতেছি কিনা,
কিভাবে অতিথিকে অভ্যর্থনা জানাতে হবে, কীভাবে বিদায় করতে হবে,
অভ্যর্থনা জানাতে হবে। আমাদের পাড়া প্রতিবেশী, তাদের সাথে আমাদের কিভাবে আচরণ করতে হবে,
গৃহে যারা আছে, যারা গৃহ পরিচারিকা আছে, যারা ড্রাইভার আছে, কাজের লোক আছে, তাদের সাথে আমাদের আচরণটা কেমন হচ্ছে।
আচরণটা কি বন, এগুলো তো সব সুন্নাহ দ্বারা প্রমাণিত। কিন্তু আমরা কি ওগুলোর উপর আমল করতেছি কিনা, যদি আমরা একটু নিজেরা চিন্তা করি, দেখা যাবে এটার মধ্যে আমাদের অনেক ঘাটতি আছে,
তাহলে এই আয়াতে নিরিখে আমরা এখন বলতে পারি আসলে আমরা নবীকে সেভাবে শুনছি না, সেভাবে মানছি না, তাই তো আমাদের এত অধপতন।
এত অধপতন।
এরপরে আয়াতে যদি যান,
এরপরের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন, যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী প্রাণী কারা, এটার একটা ব্যাখ্যা দিছে। সে কারা বলছে যে ওই সমস্ত প্রাণী নিকৃষ্ট যারা বধির এবং বোবা, শুনেও না বলতেও পারে না। তো এই আয়াত থেকে হয়তো আমরা বলতে পারি যে এটা হয়তো পশু পাখি জীবজন্তু ওদের সাথে রিলেটেড, কিন্তু না, এটা মানুষদের সাথে রিলেটেড
মানুষ অনেক সময় পশু পাখির মধ্যে হয়ে যায়, তাতেও নিকৃষ্ট হয়ে যায়।
হয়ে যায়, নিকৃষ্ট হয়ে যায়। কিভাবে? যে কোরআন আমাকে এটা বলতেছে, আমি শুনতেছি কিন্তু মানতেছি না, তার মানে আমি শুনছি না।
তার মানে আমি শুনছি না
আমাকে আর আমরা যারা শুনতেছি, আমরা যারা জানি, আমাদেরকে বলতেছে তোমরা বলো, আমরা বলতেছি না, তার মানে আমরা বোবার মতো হয়ে গেছি। তো এই আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নির্দেশনা আমাদের জন্য আছে সেগুলোকে শুনতে হবে এবং সেগুলোকে প্রচার করতে হবে। যদি মানতে তো হবেই অবশ্যই।
এবং মানতে হবে।
যদি আমরা এগুলোর মধ্যে না করতে পারি তাহলে এই আয়াতটা আমাদের সাথে ফিট হয়ে যাবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট উত্তম মাখলুক। আল্লাহ বলছেন যে সর্বশ্রেষ্ঠ জীব হচ্ছে এই মানুষ। এই সর্বশ্রেষ্ঠ জীব হওয়ার পরও এই আয়াতের অনুপাতে আমরা সর্বনিকৃষ্ট একটি মানব হয়ে যাব
আপনার কথার আলোকে এটাই আবার প্রমাণিত হলো যে পবিত্র কোরআন সর্বযুগে সর্বসময়ে প্রাসঙ্গিক, এবং পবিত্র কোরআনের যে আয়াত সেটা একটা বিশেষ সময়ে বিশেষ জনগোষ্ঠী বা মানুষের জন্য অবতীর্ণ হলেও সেটা সর্বযুগে সর্বকালে সব মানুষের জন্য প্রযোজ্য।
সব মানুষ।
পবিত্র কোরআনের সূরা আল আনফালের একুশ থেকে পঁচিশ নম্বর এই পাঁচটি আয়াতের আমরা তেলাওয়াত শুনেছি, তরজমা শুনেছি, এবং আজকের অতিথি হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী ভাই থেকে আমরা সংক্ষিপ্ত তাফসির বা ব্যাখ্যা জানছি।
আলহামদুলিল্লাহ। এরপরে যে আয়াতটি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউ আলিম আল্লাহু ফিহিম খায়রাল লা আসমাআহুম, যে উপরে আমরা যতটুকু শুনেছি যে আমরা যদি শুনে বধির, আমরা যদি শুনেও যদি এগুলো প্রচার না করি তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিকৃষ্ট প্রাণী বলেছেন। এরপরে বলতেছেন আল্লাহ তাআলা যদি জানতো, ওয়ালাউ আলিম আল্লাহু ফিহিম খায়রাল লা আসমাআহুম, যদি আল্লাহ তাআলা জানতো যে হ্যাঁ এই বিষয়গুলো শুনলে তাদের জন্য অনেক কল্যাণ হবে, তাহলেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শোনাইতেন না। কেন? যদি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শোনাইতো তারা সেখান থেকে মুখ ফিরে নিত। এ আয়াত থেকে যে জিনিসটি সামনে আসে যে যারা আল্লাহ এবং তার রাসূলের নির্দেশকে অমান্য করে চলতে থাকে, এক প্রকার মুসলমান হওয়ার পরও বারবার গুনার মধ্যে লিপ্ত থাকে, আদেশ অমান্য করতে থাকে, তাহলে একটা সময় এই আদেশ নিষেধ তার কোনো কাজে আসবে না।
সে শুনেও না শোনার মতো থাকবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন একটা সময় তাদের অন্তরকে সিল মেরে দিবেন যে তারা এটা শুনেও এটার মধ্যে যে কল্যাণ রয়েছে সে কল্যাণগুলোকে তারা বুঝতে পারবে না। কারণ আল্লাহ তাআলা জানেন যদি সে বুঝতে পারতো, বুঝতে পারার পরও সে ওখান থেকে ফিরে আসতো না।
এই আয়াতটি তো সাড়ে চোদ্দোশো বছর আগে নাজিল হয়েছিল, অবতীর্ণ হয়েছিল, এবং সাড়ে চোদ্দোশো বছর পরে আমাদের যে সমাজচিত্র, এবং বিশেষভাবে আমরা মুসলিম সমাজের কথাও এখানে উল্লেখ করতে পারি, চিত্রটা কি একই রকম নয়?
জি হ্যাঁ, অবশ্যই একই রকম। যদি আমরা যদি দেখি, যদি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন বর্তমান আমাদের সমাজের মধ্যে সুদ জিনিসটি অনেক বিস্তার লাভ করছে। আমরা সবাই জানি সুদ হারাম, আল্লাহ রব্বুল আলামিন না করেছেন এবং এটার ভয়াবহতা সম্পর্ক আমরা জানি। জানার পরও কিন্তু আমরা সেখান থেকে ফিরে আসতেছি না। যখন কেউ এই সমস্ত কর্মে লিপ্ত হয়, তাকে যখন একটু বোঝানো হয় সে অনুতপ্ত হয়, কিন্তু পরক্ষণে কিছুক্ষণ পরে যে সে আবার এই জিনিসটি ভুলে যেয়ে ওখানে
ব্যবসা বাণিজ্য সে একই চিত্র আবর্তিত হচ্ছে, লেনদেনের ক্ষেত্রেও, মুআমালাতের ক্ষেত্রে।
জি
অর্থাৎ সাড়ে চোদ্দোশো বছর আগে পবিত্র কোরআন যে চিত্রটি অঙ্কন করেছিল, বর্তমান সময়ে আমরা একই চিত্র লক্ষ্য করেছি।
আমরা একই চিত্র লক্ষ্য,
ওয়াজ অনেক হয়, টকশো অনেক হয়, সেমিনার সিম্পোজিয়াম অনেক হয়, কিন্তু সেখানে যে আহ্বান রাখা হয়, যে বার্তা দেওয়া হয়, সেটা আমরা কজনে শুনি, কজনে মনে রাখি, তার আলোকে আমরা কয়জন মানে আমাদের নিজের জীবনকে পরিগঠিত করি। তাহলে কোরআন সুন্নাহ যে পথ, সে পথ নকশা যদি আমরা না চলি, তাহলে কোরআন সুন্নাহ শান্তির যে বার্তা, সুখ সমৃদ্ধির যে বার্তা, সেটা আমরা কীভাবে পাবো? এই আত্মসমালোচনা তো বোধহয় আমরা করতেই পারি,
এটা আমরা করা দরকার, আমাদের করা মানে নিজেরও দরকার, আরেকজনের সাথেও বেশি বেশি করে এই বিষয়গুলো আলোচনা করা দরকার, যাতে করে নিজের ভিতরে সে উপলব্ধিটা আসে যে আমি।
উপলব্ধি আসে। এরপরে কি বলা হয়েছে?
এরপরে আল্লাহ রব্বুল আলামিন উপরে একটু মানে উপরে যে আলোচনাগুলো করেছেন, এরপরে মুসলমানদেরকে, মুমিনদেরকে উৎসাহ দিয়ে বলতেছেন যে তোমাদেরকে আল্লাহ এবং তার রাসূল যে সমস্ত পথে দাওয়াত দিচ্ছে তোমরা সেগুলোকে শুনো। কেন শুনবা? লিমা ইউহয়িকুম, যাতে তোমরা আবার নতুন করে জীবিত হতে পারো, আবার নতুন করে উজ্জীবিত হতে পারো। উপরের আয়াতগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু ভয়ের কথা আমাদেরকে বলেছেন। এরপরে একটা সান্ত্বনার বাণী শোনাচ্ছেন যে না, তোমাদের সময় এখনও শেষ হয়ে যায়নি, তোমরা যদি এখনও চাও আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যেভাবে আহ্বান করেছে, যেভাবে ডেকেছে, এই দাওয়াত যদি তোমরা গ্রহণ করো তাহলে তোমরা অবশ্যই জেনে রাখো এই দাওয়াত গ্রহণ করার কারণে তোমরা আবার নতুন করে উজ্জীবিত হবে, তোমরা আবার নতুন করে ফিরে আসবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন যেটা বলতেছেন, আন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন আরও স্পষ্টভাবে আমাদেরকে বলতেছেন, যদি কোনো অন্তর সত্যকে গ্রহণ করতে চায়, কোনো অন্তর যদি ভালো কোনো কাজ করতে চায়, এরপরে যদি সে অন্তরের মধ্যে কোনো অন্যায় কোনো কিছু যদি আসতে চায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই অন্যায় কাজ এবং এই অন্তরের মধ্যে একটা অন্তরাল হয়ে দাঁড়ায়, যে আল্লাহ রব্বুল আলামিন এই অন্যায়, এই গুনার কাজকে অন্তরের মধ্যে প্রবেশ করতে দেন না। কেন? যে আল্লাহ রব্বুল আলামিন দেখতেছে যে এই বান্দা চেষ্টা করতেছে সে ফিরে আসার জন্য, গুনার কাছ থেকে ফিরে আসতে সে চাচ্ছে।
তখন আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং এই গুনাহ এবং তার অন্তরের মধ্যে অন্তরালয় হয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে বান্দাকে নেক কাজ করার প্রতি, ভালো কাজ করার প্রতি উৎসাহিত করে।
আপনি এখানে বাংলা ভাষায় যেভাবে বললেন তাতে তো আমি প্রভাবিত হচ্ছি। মূল আরবি যে টেক্সট, আরবি ভাষার অন্তর্নিহিত যে তাৎপর্য, মহিমা, সেটা যদি আমাদের মাতৃভাষা হতো তাহলে বোধহয় আমরা আরও গাঢ়ভাবে, আরও গভীরভাবে উপলব্ধি করতাম।
আমরা
কথাটা কি অনেক ভাবার মতো বিষয় নয়। মানুষও তার হৃদয়ের মাঝে আল্লাহ অবস্থান করতেন। চিন্তা করা যায় যে এই যে আমাদের বর্তমান সভ্যতা, আমাদের বাস্তবভাবে দেখি যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন, যে পাশ্চাত্য সভ্যতা, এটা সেকুলার সভ্যতা, ইহলৌকিক সভ্যতা, এখানে পরকালে তেমন কোনো স্থান নেই। যা কিছু করি এই দুনিয়ামুখী, দুনিয়ায় যে কদিন থাকবো, আরও সম্পদ, আরও ভোগ বিলাস, এগুলি মনে হয় যে বর্তমান সভ্যতার যে প্রোডাক্টিভিটি, যে উৎপাদনশীলতা, যে সৃজনশীলতা, সেটার লক্ষ্য তো ইহকাল। কী করে আরও সম্পদ, আরও সুখ, আরও বিলাস, এই জন্যই তো বিজ্ঞান প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। গভীরভাবে ভাবলে এই বিলাসী জীবনের, ভোগবাদী জীবনের, এই পুঁজিবাদী যে অর্থনৈতিক তত্ত্ব, এটা কিন্তু মানব জাতিকে কিন্তু সবাইকে নিয়ে বসবাসের কোনো গ্যারান্টি দিতে পারছে না। এখানে খুব মানে খুবই ফারাক, খুবই ব্যবধান সৃষ্টি হচ্ছে। এবং সম্পদ যখন মানুষের কাছে বেশি জমা হয়ে যায় তখন শয়তান সেখানে কাজ করে। এজন্যই বোধ হয় বর্তমান সভ্যতা, যে সম্পদ, যে বিজ্ঞান প্রযুক্তি, সেটা মানব কল্যাণে সবাইকে নিয়ে বাঁচার যে একটা দৃষ্টিভঙ্গি, দার্শনিক দৃষ্টিভঙ্গি, সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে সব আমার হতে হবে, আমি আগ্রাসী, আমি মানব নয়, আমি দানব, সবাইকে আমার পদানত হতে হবে। এই জন্যই তো বারবার এত মারণাস্ত্র। তাহলে এই যে সবাইকে নিয়ে বাঁচার এই পথে চলতে গিয়ে ভুলভ্রান্তি হতে পারে, সেখানে আল্লাহ কিন্তু হতাশ হতে বলেনি।
হতাশ
তুমি সচেতন হও, তুমি ফিরে আসো, তুমি তওবা করো, তাহলে আমি তোমার যে হৃদয় আছে সেখানে আমি দাঁড়িয়ে যাব, তোমাকে ভুল ভ্রান্তিতে অধপতিত ধ্বংসপ্রাপ্ত হতে দেব না।
দাঁড়িয়ে
এখানে একটা মহান, একটা খুব গভীর বার্তা রয়েছে।
অনেক অনেকে বলে যে আমি ভালো হতে চাই, ভালো কাজ করতে চাই, কিন্তু আমি পারি না। এখন চাওয়াটা যদি চাওয়ার মতো হয়, আল্লাহকে যদি সেভাবে বলে যে আল্লাহ আমি চাই, এভাবে যদি কেউ একটা আমল করে, কেউ যদি একটু চেষ্টা করে, অবশ্যই সে এটার ফল পাবে। সে দেখবে যে একটা সময় যখন তার বেকুলতা আল্লাহ তাআলা দেখতে পাবেন যে না আসলে সে ফিরে আসতে চায়, তখন এরপর থেকে সব সময় দেখা যাবে অন্যায় তার অন্তরে প্রবেশ করতে পারবে না। অন্যায় আসার আগেই সেখানে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে তো আমরা দেখেছি উমর রাদিয়াল্লাহু আনহু কী ছিলেন আর কি হয়ে গেলেন, অনেক কাফের কি ছিল কি হয়ে গেল।
জি কি হয়ে গেছে, কি হয়ে
তাহলে কেউ যদি আসলে সে জীবন এবং জগৎ নিয়ে ভাবে, নিজের সৃষ্টি নিয়ে ভাবে, স্রষ্টাকে নিয়ে ভাবে, সে ভুলের গভীরেও থাকলেও সে তওবার মাধ্যমে প্রত্যাবর্তন করতে পারে, allah অবশ্যই সেখানে তাকে সাহায্য করবে।
সাহায্য করবে।
আর যারা দ্রোহ করে, ফিতনা করে, তাদের বিষয়ে কি বলা হয়েছে?
এখানে পরবর্তী আয়াতে যেটা ওয়াত্তাকু ফিতনা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এখানে সমস্ত মুসলমান জাতিকে উদ্দেশ্য করে বলতেছেন তোমরা ফিতনাকে ভয় করো। কোন ফিতনাকে এখানে ভয় করতে বলতেছে? লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, যে তোমাদের মধ্যে যারা অত্যাচারী, যারা মানুষের সাথে অন্যায় করে, এই ফিতনা শুধু তাদেরকে আক্রান্ত করবে না। এখান থেকে দেখা যায় ফিতনাটা গভীর একটা বার্তা, তাদের জন্য না।
এটা এটা গভীর বার্তা। যারা কাফের মুশরিক শুধু তাদের জন্য, যারা আমরা মুসলিম হিসেবে আমরা মনে মনে করছি আমরা, কিন্তু তাদের জন্য এখানে একটা সতর্কবার্তা আছে,
আমরা সতর্কবার্তা অবশ্যই আছে। আমরা মনে করি যে যারা অন্যায় করে, অত্যাচার করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু শাস্তি দিবেন, তাদেরকেও শাস্তি দিবেন, কিন্তু তার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আরও একটা প্রকার রেখেছেন, যদি যারা অন্যায় করতেছে, অত্যাচার করতেছে, আমরা যদি তাদেরকে না বলি যে তুমি তার উপর অত্যাচার করো না,
ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায়ের প্রতিরোধ।
অন্যার অন্যায়ের প্রতিরোধটা যদি আমরা না করি, তাহলে এই ফিতনা, এই শাস্তি একজন মুসলমানের উপরে আসবে। এখানে আমি সমাজের মধ্যে অন্যায় হতে দেখতেছি, আমি সমাজের মধ্যে দেখতেছি জুলুম হতে দেখতেছি, কিন্তু এগুলো দেখেও আমি কোনো কথা বলতেছি না। আমি নিজের স্বার্থের দিকে তাকিয়ে যে আমি যদি এখানে কথা বলি আমার ক্ষতি হতে পারে, এই চিন্তা করে আমি চুপচাপ বসে আছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই অন্যায় করার কারণে তাদের উপর তো আমার শাস্তি আসবেই, সাথে সাথে এই শাস্তিটা তোমাদেরকেও নিয়ে যাবে, তোমাদের উপরও এই শাস্তিটা আসবে। তাই আমাদের সবাই উচিত আমরা আমাদের জায়গা থেকে যেখানেই যে ধরনের অন্যায় বিশৃঙ্খলা আমরা দেখব, আমরা আমাদের সাধ্যমতো সামর্থ্য অনুযায়ী আমরা সেটার প্রতিবাদ করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের যে আযাব অন্যায় করার কারণে আসতেছে সেটা যাতে আমাদের কারো উপর না আসে, সবাইকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরও সতর্ক করে বলতেছেন আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি প্রদানে অনেক কঠিন, মানে শাস্তি যখন আসবে ভয়ঙ্কর একটা শাস্তি আসবে।
এটা খুবই মানে অ্যালার্মিং, খুবই সতর্ক, কঠিন সতর্কবার্তা।
সতর্কবার্তা একটা বিষয়।
আপনার কথা তো শুনতে আমার ভালোই লাগছিল এবং দর্শকরাও আপনার আপনি যেভাবে বলছিলেন পবিত্র কোরআনের মূল বার্তা দিচ্ছিলেন, বোধহয় আলোচনা আরও দীর্ঘ করতে পারলে ভালো হতো, কিন্তু সময় আমাদের বারণ করছে। আজকে এখানে আমাদের শেষ করতে হচ্ছে। হাফেজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী, আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, সময় দিয়েছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত পাক্ষিক অনুষ্ঠান কুরআন অন্বেষা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে আমরা পবিত্র কোরআনের সূরা আল আনফালের একুশ থেকে পঁচিশ এই পাঁচটি আয়াতের চমৎকার তেলাওয়াত শুনেছি, শুনেছি তারজামা, এবং হাফিজ মাওলানা আহমদ হিজবুল্লাহ মাদানী ভাই থেকে আমরা এই কয়েকটি আয়াতে সংক্ষিপ্ত আমরা তাফসীর জেনেছি। আসলে মূল কথা তো অনেক, যদি এর মধ্যে আমরা দু একটি শব্দ অনুভব উপলব্ধি করতে পারতাম, চেতনাকে শানিত করতে পারতাম এবং আমাদের আচরণকে সেভাবে পুনর্গঠিত করতে পারতাম, তাহলে বোধহয় সমাজে আমরা পরিবর্তনের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন লক্ষ্য করতাম। পথ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনতে হবে শোনার মতো, মানতে হবে মানার মতো। মুখের উচ্চারণের সাথে যদি প্রতিটি প্রত্যয় বিশ্বাসের মিল না থাকে, কাজের সাথে যদি কথার মিল না থাকে, তাহলে আমরা ভালো কিছু কিভাবে অর্জন করতে হবে? সত্যের এ পথ চলায় বাধা আসবে, চ্যালেঞ্জ আসবে, সেখানে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। পৃষ্ঠ প্রদর্শন করলে পৃথিবীতেও মুক্তি নেই, মুক্তি নেই পরকালেও। সর্বাবস্থায় মহান আল্লাহর যে বাণী, রাসূলের যে মানহাজ বা পথ, সেদিকেই আমাদের যেতে হবে। কঠিন বার্তা আছে। allah এত আদর করে, সোহাগ করে বারবার রাসূল পাঠিয়ে যে আমাদের পথ নির্দেশনা দিয়েছে, সে পথে যদি আমরা না চলে আমরা দ্রোহ হয়ে হয়ে যায়, আমরা যদি বিদ্রোহ করি সে পথের বিপরীতে, তাহলে কঠিন বার্তা আছে, জাহান্নামের বার্তা। জাহান্নাম সম্পর্কে জানুন এবং সচেতন হন, এটাই আমাদের আজকের বার্তা। মহান allah আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
পথহারা মানুষের বন্ধু কোরআন, কোরআন ডেকে যায়, হতাশা কেটে যায়, শান্তির মোহনায় এ যে ফুরকান।